আপনার সাগরের এমএলএ, তিনি ডাব্লিউবিটিসিতে কচুবেড়িয়াতে যে টাকা কালেকশন হয়, কদিন ধরে ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের লোকেরা ওখানে টাকা মানে লিকেজ বন্ধ করে দিয়েছিল, সিসিটিভি ক্যামেরা সব লাগিয়ে টাগিয়ে। সঙ্গে সঙ্গে ধমক এসেছে, সিসিটিভি বন্ধ হয়েছে এবং বলেছে যত টাকা উঠবে তার 1/3 সাগরে টিএমসির অফিসে পৌঁছে দিতে হবে। 3 দিন 18,000 টাকা করে ডেলি কালেকশন ছিল, ধমকের পরে 12,000 হয়ে গেছে, 6,000 টাকা করে ডেলি চলে যাচ্ছে ওখানে। সর্বত্র নিচ থেকে উপর পর্যন্ত প্রাতিষ্ঠানিক গুন্ডাবাজি, প্রাতিষ্ঠানিক অত্যাচার, প্রাতিষ্ঠানিক দুর্নীতি, প্রাতিষ্ঠানিক তোলাবাজি এবং পুলিশ সেই কাজটা।
আমি গত 20 তারিখে কলকাতা থেকে বাড়ি ফিরছিলাম। ফেরার পথে কচুবেড়িয়া পয়েন্টে কিছু মানুষের সাথে, অর্থাৎ তীর্থযাত্রীদের সাথে স্থানীয় কিছু মানুষের এবং যারা ডব্লিউবিটিসির টিকিট কালেক্টরের সাথে বচসা চলছে, সেই বচসাকে চলছে শুনে আমি ঘটনাস্থলে যাই। গিয়ে ওখানে দেখলাম যে আমাদের যে ডব্লিউবিটিসির যে টিকিট প্রতি প্যাসেঞ্জার 9 টাকা করে, সেটা বন্ধ করে দেখা হচ্ছে যে WBTC head office depot lot number 8, এখানে একটা নাম্বার দেওয়া রয়েছে 17/8/2025, time 4.12 PM, lot number 8 2, passenger adult 1 into 8 সমান 18, টোটাল 18, 18 টাকা করে নেওয়া হচ্ছে। ভ্যাসেলে নূতন রূপে টিকিট। এই বিষয়ে আমি জানতে চেতে ওরা এক ধরনের মেশিন, চারটা মেশিন ওরা ব্যবহার করছে এবং সেই চারটা মেশিন আমি নিয়ে এসে সাগর থানায় আমি ওটাকে জমা দিই এবং সেখানে মাননীয় বিডিও সাহেব, আমি এবং ওসি সাহেব তিনজন বসে এই বিষয়টা যাতে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, বিশেষ করে ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের অনারেবল মিনিস্টার এবং আমাদের প্রিন্সিপাল সেক্রেটারি, এমডি সবাইকে এখানে জানানো হয়েছে। শুধু তাই নয়, এখান থেকে অফিস কাকদ্বীপে স্থানান্তরিত করার একটি গভীর চক্রান্ত চলছিল। সেই জায়গাতে দাঁড়িয়ে আমি তীব্র ভাষায় প্রতিবাদ করি এবং মাননীয় বিরোধী দলনেতা শ্রী শুভেন্দু অধিকারী মহাশয় আজকের যে অভিযোগটা আমার বিরুদ্ধে করছে, তা সর্বৈব মিথ্যা এবং ভিত্তিহীন। তিনি ব্যক্তিগতভাবে, তিনি যেভাবে আমাকে আক্রমণ করছেন, আমি তো অবাক হয়ে গেলাম যে ঘটনাটা সঠিক তিনি জানলেন না, তিনি বুঝলেন না, তিনি তাদের দলের ওই অরুণাভ, দলের নেতা অরুণাভ দাস একটা কথা বললেন, তার উপরে বিশ্বাস করে তিনি আমার সম্পর্কে মন্তব্য করলেন। এটাই খুবই দুর্ভাগ্যজনক। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি যে 9 টাকার টিকিট পরিবর্তে 18 টাকা করে টিকিট চলছিল। সেই মেশিন, যে নূতন মেশিন এনেছে ওনারা, সেই মেশিনের টিকিট কেটে সেটাকে বন্ধ করা হয়েছে। এখন সেই 9 টাকার রসিদে, এতে টিকিট কেটে এখন তীর্থযাত্রীরা যাওয়া আসা করছে। ওই মেশিনগুলোকে সিজ করলে বোঝা যাবে।